আচ্ছা, তোমরা কি কখনো এই অনেকগুলো লেয়ারযুক্ত খাস্তা কচুরি খেয়েছো? আমি এটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ recipe টা আমার ভীষণ ইউনিক লেগেছে। এর নাম দিয়েছি লাচ্ছা খাস্তা কচুরি। আর এর ভেতরে যে স্টাফিংটা, সেই স্টাফিংটা ব্যবহার করেছি কিছু ড্রাই রোস্ট মশলা দিয়ে, যার ফলে এই খাস্তা কচুরিগুলো আমি মোটামুটি এক মাসের জন্য স্টোর করতে পারি। এর মধ্যে আলু, পেঁয়াজ বা কড়াইশুঁটি, মুগ ডাল কোনো কিছুর স্টাফিং আমি কিন্তু ব্যবহার করছি না। একদম নতুনত্ব একটা মশলা দেব, যার ফলে কিন্তু টেস্টটা হবে অন্য লেভেলের একদম। আচ্ছা, এই খাস্তা কচুরিটা বানাবার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে, তার ফলে কিন্তু দেখবে এটা কিন্তু একদম খাস্তা থাকবে এক মাসের জন্য, কোনোভাবেই কিন্তু এটা নরম হয়ে যাবে না। খাস্তা কচুরিটা বানাবার জন্য সবথেকে প্রথমে ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখার জন্য এখানে আমি পরিমাপটা বলে দিই। এরকম মেজারমেন্ট কাপ নিয়ে কিন্তু আমি দেড় কাপের মতো ময়দা দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি। যদি কেউ বাড়ির কোনো বাটি টাটি দিয়ে মাপতে চাও সেটাও মাপতে পারবে। আচ্ছা, এরপর দিয়েছি একটুখানি জোয়ান স্বাদ মতো। সমস্ত ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে একটু মেখে নিলাম। আর টু টেবিল স্পুনের মতো এখানে দিয়েছি ঘি। এই ঘিয়ের পরিবর্তে তোমরা কিন্তু তেলও ব্যবহার করতে পারো, তবে ঘিতে বলবো খাস্তা ভাবটা কিন্তু বেশি ভালো হয়, আর তেলে কিন্তু একটু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করবে একটু ঘি দিয়ে তোমরা ময়ামটা করে নিতে। হাতে একটু সময় নিয়ে ময়ামটা করবে, যাতে করে প্রত্যেকটা কণার সাথে ঘিটা ভালোভাবে এরকম মানে মিশে থাকে। হাতে একটু ডব করে দেখে নিলাম যে ময়ামটা ঠিক আছে কিনা, একদম পারফেক্ট আছে। তাই এবারে একটু জল দিয়ে দিয়ে ডোটা বানিয়ে নেব। ডোটা বানাবার ক্ষেত্রে কিছু জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যখনই ডোটা বানাবে দেখে নেবে ডোটা যেন নরম হয়। তোমরা যেটা ভুল করো, ডোটা তোমরা শক্ত মাখিয়ে ফেলো যাতে করে বেশি খাস্তা হয়, এটাই ভুল করো। কারণ ডো যত নরম হবে এখানে কিন্তু এই কচুরিগুলো ততই খাস্তা হবে। চলো এটাকে এবার রেস্ট হতে দিয়ে দিই। ডোটাকে আমি বেশ নরম করেই মাখিয়েছি, দেখতেই পেলে। দিয়ে এবার আমি বানিয়ে ফেলবো মশলাটা, মানে খাস্তা কচুরির মধ্যে যে স্টাফিংটা দেবো তার মশলাটা বানাচ্ছি। তার জন্য এখানে দিচ্ছি মোটামুটি টু টেবিল স্পুনের মতো এখানে ধনে, যেটা গোটা ধনে থাকে সেটা। ওয়ান টেবিল স্পুনের মতো দিয়েছি এখানে গোটা জিরে, টু টেবিল স্পুনের মতো দিয়েছি মৌরি, দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুনের মতো গোলমরিচ, আর এখানে একটুখানি দিয়ে দেবো কিছুটা কোড়ানো নারকেল। বাড়িতে যে কুড়িয়ে রাখো নারকেলটা সেটা দিলেই চলবে, বা যদি কেউ বাজার থেকে কিনতে চাও সেটাও ব্যবহার করতে পারো। এবার সমস্ত উপকরণগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভালোভাবে ভাজতে হবে, বেশ একটা সুন্দর গন্ধ যেন বেরোয় ঠিক ততক্ষণ ভাজবে কিন্তু। তা দেখো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এবং আগের থেকে অনেকখানি ড্রাই হয়ে গেছে মশলাটা। ব্যাস, আমি গ্যাসটাকে এবার নিভিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
আচ্ছা, মশলাটাকে ভাজা হয়ে গেলে তৎক্ষণাৎই কিন্তু তুলে ফেলবে না, মশলাটাকে এর মধ্যে কিন্তু রেস্ট হতে দেবে দশ মিনিটের জন্য, যাতে করে মশলার যেটুকু ময়েশ্চার ভাবটা রয়েছে যেটা অ্যাবজর্ব যেন হয়ে যায়। এবার এরকম একটা মিক্সার জার নিয়েছি, দশ মিনিট পরে মশলাটাকে তুলে মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এর মধ্যে বেশি কিছু আরও উপকরণ দেব, যার ফলে কিন্তু মশলার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তার মধ্যে ফার্স্ট হচ্ছে আমি এখানে দিচ্ছি ভুজিয়া, দিচ্ছি কিছুটা মুগ ডাল ভাজা, যেগুলো কিন্তু মার্কেটে ইজিলি অ্যাভেলেবেল পাওয়া যায়। যে কোনো প্যাকেট একটা কিনে এরকম ব্যবহার করবে, খুব ভালো লাগে খেতে। এগুলো যদি দাও স্টাফিংয়ে। দেবো একটুখানি শুকনো লঙ্কা, নুন আর দিচ্ছি একটু হলুদ। নুনটা খুব বেশি দিও না, কারণ এর মধ্যে যে ভুজিয়া, যে ডালমুট এগুলো ব্যবহার করেছি সেগুলোর মধ্যে অলরেডি নুন আছে। দিচ্ছি কিছুটা আমচুর পাউডার আর দিয়ে দেবো এর মধ্যে বেশ খানিকটা চিনি। আসলে না এই মশলাটার টেস্টটা হবে নুন, ঝাল, টক, তবেই খেতে কিন্তু দারুণ লাগবে। তাই এর জন্য এই সমস্ত মশলাগুলোর সাথে এই আদার্স মশলাগুলোকে অ্যাড করেছি। ঠিক এরকম কিন্তু একটু দানা দানা রেখেই কিন্তু পিষে নিতে হবে। দানা দানা ভাব অবশ্যই থাকতে হবে, তবেই যখন খাস্তা কচুরিটা খাবে মুখের মধ্যে এই মশলাগুলো যখন পড়বে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। তাই অবশ্যই এই জিনিসগুলো কিন্তু ছোটোখাটো যা যা টিপস দিচ্ছি খাস্তা কচুরিটা বানাবার জন্য মাথায় রেখো, তবেই কিন্তু একদম পারফেক্ট হবে খাস্তা কচুরিও, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। আর এই মশলাগুলো দিয়ে যখন তুমি খাস্তা কচুরিটা বানাবে না, এটা এক মাস স্টোর করতে পারবে। আমি তো একটু খেয়ে দেখে নিচ্ছি যে টক ঝাল নুনটা সব ঠিক আছে কি না, একদম পারফেক্ট আছে। ব্যাস, এবার যেটা ময়দাটা মাখিয়ে রেখেছিলাম দেখো কতটা নরম হয়ে গেছে। বারবার বলছি ডো মাখাবার সময় অবশ্যই মাথায় রাখবে যেন এটা একটু নরম হয়। শক্ত হলে পরে খাস্তা কচুরি কিন্তু কিছুদিন পরে একদম একটু নেতিয়ে যায়। তা সেক্ষেত্রে যদি অনেক দিন তোমরা এটাকে মুচমুচে খাস্তা রাখতে চাও, এরকম কিন্তু নরম ডো লাগাবে। ব্যাস, একটুখানি ছোটো ছোটো আকারেই আমি এখানে লেচিগুলো নিয়েছি কেটে। যদি কেউ বড় বানাতে চাও তাহলে লেচিগুলোকে আরেকটু বড় করে নেবে। আচ্ছা চলো, এরকম পাতলা করে বেলে নিতে হবে, ঠিক আছে? কারণ কি লাচ্ছাটা যখন বানাবে না তখন ভেতরের যে লেয়ারগুলো সেগুলো যেন একদম ক্রাঞ্চি হয়, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তাই জন্য আমি এখানে পাতলা করে বেলে নিয়েছি রুটিটাকে। দিয়ে ওপর থেকে তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে সামান্য ওপরে ময়দা ডাস্ট করে দেব। এই জিনিসটাকে সব ক্ষেত্রে কিন্তু বারবার রিপিট করতে হবে। তা ফার্স্টে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই প্রথম যে লেয়ারটা থাকছে সেখানে এই জিনিসটা করে নিচ্ছি। একটু তেল দিয়ে ময়দাটাকে লাগিয়ে নিলাম। এবার এটাকে ফোল্ড করে দেব। ফোল্ড করে একদম দুটোকে সমান দুদিক দিয়ে ফোল্ড করতে হবে এইভাবে। দিয়ে এবার যে তেলটা আর ময়দাটা রয়েছে সেম একইভাবে এটার উপরেও দিয়ে দিতে হবে। তবেই কিন্তু যখন তোমরা তেলে ছাড়বে এই কচুরিগুলো প্রত্যেকটা লেয়ার কিন্তু সুন্দরভাবে খুলে যাবে। তাই অবশ্যই প্রত্যেকটা লেয়ারের মাঝেই কিন্তু তেল আর ময়দা এইভাবে কিন্তু মানে ব্রাশ করে যেতে হবে। দেখো ঠিক যেভাবে ভিডিওতে দেখছো, আবারও কিন্তু একটু তেল আর ময়দা আমি ব্রাশ করে দিচ্ছি এই জায়গাটাতে। করে দেখো হাত দিয়ে জাস্ট একটু স্ট্রেচ করছি।
চাকিটার ওপরে হালকা হালকা ট্র্যাপ করছি যাতে করে এটা স্ট্রেচটা ভালো হয়, ছিঁড়ে না যায়। তাই এইভাবে হালকা হালকা করে ট্র্যাপ করলে পরে দেখবে এটা সুন্দর কিন্তু স্ট্রেচ হবে, বড় হবে। বেশি কিন্তু ছোট রেখো না, নাহলে কিন্তু ওই যে বলছি মোটা হয়ে যাবে। মোটা হলে পরে ভেতরে কিন্তু লেয়ারটা খাস্তা হবে না। একটু মোটা থাকলে যেটা হয় যে একটু নরম নরম হয়ে থাকে। তাই এই জিনিসগুলো একটুখানি মাথায় রেখো। এবার এইভাবে হলে পরে মাঝখান থেকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। কেটে এটার ভেতরে এবারে স্টাফিংটা ভরে দেব। তা প্রথমে হাত দিয়ে একটুখানি এভাবে চেপে চেপে এটাকে একটুখানি বড় করার চেষ্টা করছি। যেটুকু হবে, খুব বেশি টানাটানি করে বড় করার দরকার নেই, তাহলে কিন্তু লেয়ারগুলো খুলবে না। তাই আলতো হাতে কিন্তু এগুলোকে একটুখানি স্ট্রেচ করে নিয়ে এর ভেতরে পুরটাকে দিয়ে দিতে হবে। আবারও বলছি, যদি কেউ বড় করতে চাও, বড় তোমরা কিন্তু লেচি নিয়ে একটু বড় সাইজেরও করতে পারো। তা আমি এখানে মিনি কচুরি বলতে পারো সেগুলো করছি। তা একটু হাত দিয়ে প্রেস করে পুরটাকে ভেতরে ঢুকিয়ে দিলাম, দিয়ে ভালো মতো এটাকে সিল করে দিয়েছি। বলে রাখি, এটাকে কিন্তু খুব ভালোভাবে সিল করতে হবে, নাহলে গরম তেলে পড়া মাত্র কিন্তু মুখ খুলে যাবে, তেল পুরো নষ্ট হয়ে যাবে স্টাফিংগুলো বেরিয়ে। দেখো প্রত্যেকটা তোমাদের দেখিয়ে দিই কি সুন্দর লেয়ার এসছে না। দেখো এখনই কিন্তু লেয়ারগুলো বোঝা যাচ্ছে, যখন ভাজবে তখন দেখবে পুরো লেয়ার খুলে যাচ্ছে, দেখতেও ভালো লাগবে। কিভাবে ভাজবে চলো বলে দিই। দেখো এই সময় কিন্তু তেলটা একদম হালকা গরম রয়েছে, একটু বুদবুদ উঠছে। গ্যাসের ফ্লেমটাকে রেখেছি কিন্তু লো। যখন দেখবে এটা মোটামুটি ওপরের দিকে এইভাবে ভেসে আসছে, এটা সময় লাগবে মোটামুটি পাঁচ মিনিটের মতো। তার মধ্যেই দেখবে খাস্তা কচুরিগুলো এইভাবে ওপরে ভেসে উঠবে। আর তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মোটামুটি মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে, নাহলে কিন্তু খাস্তা কচুরিগুলোর মধ্যে অনেক বেশি তেল ঢুকে যাবে। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট রাখলে পরেই দেখবে খাস্তা কচুরিগুলো সুন্দরভাবে লাল হয়ে ভেজে আসছে। এইভাবে রেখে দেবে, যতক্ষণ না খাস্তা কচুরিগুলো লাল হচ্ছে ঠিক ততক্ষণই ভেজে যেতে হবে, সেটা কোনো টাইম বাউন্ডেশন নেই। এইভাবে লাল হতে থাকলে পরে কিন্তু খাস্তা কচুরিগুলো বুঝবে একদম পারফেক্ট কুক হয়ে গেছে। আর একটু ধৈর্য ধরে কিন্তু মিডিয়াম ফ্লেমেই করো, নাহলে কিন্তু ওপরটা সুন্দরভাবে ভাজা হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখো লেয়ারগুলো দেখো তো কত সুন্দর খুলেছে, দারুণ লাগছে না দেখতে। খাস্তা কচুরিটা বানাতে যে যে ছোটো ছোটো টিপসগুলো দিলাম, কিভাবে ডো বানাবে, কিভাবে মশলা বানাবে, কিভাবে ভাজবে, সেগুলো যদি একটু ফলো করো না তাহলে কিন্তু একদম পারফেক্ট খাস্তা কচুরি বানাতে পারবে। আর এক মাস পর্যন্ত স্টোর করো, দেখবে কিচ্ছু হবে না, কোনো গন্ধ হবে না, নরম হবে না, কিচ্ছু না। দেখো ভাঙছি হাতে পুরো একদম লেয়ারগুলো ভেঙে ভেঙে চলে আসছে, দেখেছো? আর ভেতরে স্টাফিংটাও দেখো কি সুন্দরভাবে আটো সাটো হয়ে বসেছে, একটু কিন্তু তেলের সাথে খুলে আসেনি। এরকম মিষ্টি চাটনি যে তেঁতুলের থাকে, সেই তেঁতুলের মিষ্টি চাটনির সাথে খাও বা সস লাগিয়ে খাও, অ্যাজ you wish, যেটা তোমাদের পছন্দ হবে। তা এইভাবে খেলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে খেতে। মানে দোকানে খাই না আমরা যে মিষ্টি চাটনি দিয়ে খাস্তা কচুরি। আশা করছি recipe টা দেখে তোমাদের ইচ্ছে করবে আমরাও একবার বানিয়ে ফেলি। হ্যাঁ, আমি বলবো বানাও বাড়িতে, আর এটা স্টোর করে এক মাসের জন্য রেখে দাও, প্রত্যেকেরই ভীষণ পছন্দ হবে। নিজের টাইমলাইনে বলবো শেয়ার করে নাও, যাতে করে যখনই মনে হবে এই খাস্তা কচুরির recipe টা বানাতে বানিয়ে ফেলতে পারবে।
আর কি, নতুন বন্ধুদের আবারও মনে করিয়ে দিচ্ছি, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, দেরি করছো কেন? ঝটপট সাবস্ক্রাইব করো, তাহলে আমারও তো সাবস্ক্রাইবার বাড়বে, তোমাদের দেখলে পরে আমারও খুব ভালো লাগে। আচ্ছা, পাশে রাখা বেল আইকনটাকে কিন্তু ক্লিক করতে ভুলে যেও না, কারণ ওইটাই কিন্তু নোটিফিকেশান। যখনই ধরো আমি নতুন কোনো ভিডিও আপলোড করব, তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আর কি, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।